বন্ধুরা, এর আগে আপনারা দেখছেন যে এই ব্যাগের ধাপা লাগায় কিভাবে বা মাল ভাঙে কিভাবে, তাও আপনাদের দেখাইছি। তো পেন্দি লাগানোটা দেখানো হয় নাই। তো দেখেন এখন আমি পেন্দি লাগানো দেখাইতেছি, এই যে সুন্দর করে মিছিল দিয়ে নিছে। এটা কিন্তু আমি না, আমার আরো আরো এক অন্য এক ওস্তাদ দেখেন। তো এর আগে দেখাইছিলাম এক ওস্তাদ ভাঙছে এবং তিনি ধাপা লাগাইছে। তো এখন অন্য এক ওস্তাদের কাছ থেকে আপনাদের পেন্দি লাগানোটা দেখাইতেছি, দেখেন। তো মানে এইখানে দেখলাম কি, মানে তাদের যে কাজেরই মানে খুব ভালো লাগে আমার কাছে, কারণ পিলানোর ই বা মিছিলের কোয়ালিটি সবই অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দোকানের সুনাম আছে, আমি শুনছি এখানে কাজ ভালো, অনেক সুন্দর সবকিছুই। মানে এই যে দেখেন পেন্দি লাগাইতেছে কিভাবে, এখানে কিন্তু একটা একটা কইরা ছাড়তেছে, একটা একটা লাগাইতেছে। দেখেন আপনারা বলতে পারেন যে এটিতে এগুলো তো আরো চালু লাগাইতে আমরা দেখছি, অবশ্যই দেখতে পারেন, আমার ভিডিওতে আপনারা দেখছেন, কিন্তু ওই কাগজ আর এই কাগজ কিন্তু সেম না। এই কাগজটা হলো খবরের কাগজ, বা এই কাগজগুলো একটু পিছলা টাইপের হয়ে থাকে। তো আর আমরা যেগুলি লাগাই ওইগুলি একটু অন্য ধরনের কাগজ, ওইগুলি কাজ মানে কইরা অনেক সুবিধা বা অনেক ফাস্ট, ব্যাগের জন্য ওইগুলি বেস্ট। আর এগুলো দেখা যায় অনেকে যে খবরের কাগজ আছে ওইগুলো দিয়ে এগুলো আরো কম দামে বিক্রি করে, তো এই কারণে এগুলো দিয়েও ব্যাগ বানায়। তো মাশাআল্লাহ দেখেন এগুলো খারাপ না। এখানে মিনিমাম দুইশো পিসের মতন আছে দেখেন। এই যে এই যে লেই লেই দিয়ে পিলানো হয়েছে। তো এখানে চার ভাগে লাগাইতেছে মাশাআল্লাহ। তো এখানে আছে কতগুলি, এক হাজার, দুই হাজার, তিন চার হাজার লাগাই ফেলাইছে অলরেডি। কখন বইছিলেন ভাই কামে?
সকালে বলছি নয়টা,
নয়টা থেকে বইছে। আজকে শুক্রবার জুমার নামাজ পড়ছে।
আরো লাগাইছি না আছে বান্ডিল এখানে আড়াই হাজার।
কয় হাজার লাগাইছেন? আড়াই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, প্রায় সাত হাজার।
হুম।
তা সাত হাজার মাল লাগায় ফেলাইছে। সকাল নয়টা বাজে বৈশা, এর ভিতরে খাওয়া দাওয়া করছে এবং আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করছে। এই যে দেখেন ওস্তাদ, ওস্তাদ বলতে হবে একটা জিনিস দেখতে দেখা যায় অত একটা স্পিড না, কিন্তু আপনার মানে কাজের সিস্টেম আছে। ধরেন আপনি যেভাবে কাজ করলেন, আপনি সোলো করেন সমস্যা নাই, যদি আপনার মিস যায় তখনই আপনি কাজে পিছাই যাইবেন, কিন্তু সোলো লাগাইলে অত আপনি পিছাইবেন না, সমস্যা নাই। তো মাশাআল্লাহ দেখেন দুইশো মাল কমপ্লিট লাগানো হয়ে গেছে। তো এই যে কাগজ আমি বলছিলাম যে এই কাগজগুলি পিছলাই, কাগজ কি একটার সাথে একটা লাগিয়ে থাকে, পরবর্তীতে লাগানোর পরে মেশিন দিয়ে এইভাবে ছাড়াইয়া নিতে হয়। তা না হলে দেখা যায় এই মালগুলি কাস্টমারের কাছে পৌঁছাইলে একটা ব্যাগ খুইলা যদি আপনারা কোনো প্রোডাক্ট দিতে যায় তখন দেখা যায় ওই ব্যাগটা চিরা যাবে, কারণ একটার সাথে একটা লাইগা থাকে। এই কারণে এখনই সচেতনভাবে এই ব্যাগগুলি খুইলা সুন্দর করে আর কি ঝরঝরা করে নিতে হয়। তো ভাই আমাদের এখান থেকে একটা ব্যাগ বের করে দেখান যে ব্যাগগুলি কিরকমের হয়েছে, একটা ব্যাগ বের করে দেখান। তো এই দেখেন আমি একটা ব্যাগ আপনাদের দেখাচ্ছি, এটা খুলে দেখান। হ্যাঁ এই যে ব্যাগ, এই ব্যাগগুলি খুলবে না কিন্তু, অনেক হার্ড, মানে আঠা যে দিছে এই আঠাগুলি খোলার সিস্টেম নাই। তো এই যে দেখেন ব্যাগ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি আপনাদের ভিতরের সাইডটা দেখাইতেছি ব্যাগের।
এই যে এখন এটা প্রস্তুত, এইভাবে বাইন দেয়, যে এইভাবে রেডি করে ফেলাইবে। এইটাই এখন মার্কেটে পার্টিরা নিয়ে যাবে। তো আপনাদের মাশাআল্লাহ আমি যতটুকু দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ পারছি, যা চাইছিলাম তা পারছি। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই করবেন, আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।